হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আমাদের জনপ্রিয় একজন অভিনেত্রী নাহার আপু। নাহার আপু সম্পর্কে আজকে আমরা অনেক কিছু জানতে পারবো, না জানা অনেক কথা, না বলা অনেক কথা আজকে শুনবো আমরা। নাহার আপু, আপনি তো অনেক বছর থিয়েটার করে আসছেন। এই সময় অনেকে অনেক কাজ করে, কিন্তু আপনাকে আহ, আমরা নায়িকা হিসেবে এক- মানে দেখতে পেতাম হয়তোবা, কিন্তু আমরা কেন পেলাম না কেন?
আহ ধন্যবাদ। থিয়েটার নিয়ে আসলে কথা বলতে গেলে বলতে হয়, যখন আমি শুরু করেছি, আমি অবশ্যই একটু বড় বয়সে গিয়েই শুরু করেছি, যখন আমি অনার্সে পড়ি তখন। যদিও একটা ভালো একটা থিয়েটার গ্রুপের সঙ্গে আমি অ্যাটাচমেন্ট হয়েছিলাম, নাট্যচক্র, যেখানে ভালো ভালো কিছু ডিরেক্টর ছিলেন, যাদের হাত ধরে আমি যখন স্টেজে উঠি বা কর্মশালাগুলো করি, তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে অনেকটাই ব্যবধান। তখন আমরা নাটক থিয়েটারে এসেছিলাম, আসলে নাটক বা অভিনয় করা ব্যাপারটা এরকম ছিল না। আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটা হচ্ছে যে অনেকগুলো মানুষের সঙ্গে কমিউনিকেট করা, তাদের সঙ্গে মনোভাব প্রকাশ করবার মতন একটা জায়গা হচ্ছে থিয়েটার, যেখানে সঙ্গে সঙ্গে ফিডব্যাকটা পাওয়া যায়, দর্শক কি ভাবছে, দর্শক কীভাবে নিচ্ছে সেটা নেওয়া যায়। অভিনয় শিখা বলবো না, আমি বলবো যে জীবনের আদর্শ, জীবনের চলার পথের যে মূল্যবোধ, চলতে ফিরতে মানুষকে চেনা জানা, এগুলো আমাকে থিয়েটার শিখিয়েছে। থিয়েটার ছাড়াও আমার কাছে মনে হয়েছে যে আমি অনেক বড় একটা জায়গায় যেতে পেরেছিলাম তখন, ওই সময়ে, সেটা অনেক বছর আগের কথা, প্রায় দুই হাজার সালের কথা বলছি। মূকাভিনয়, যেটা নিয়ে আসলে আমাদের দেশে খুব একটা চর্চা হয় না, আমরা মাইম বলি যেটাকে, যেটাকে ভাষা ছাড়া আমরা ব্যবহার করি, আমাদের বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করি, যেখানে প্রপস থাকে না। সেই কাজটা করার সৌভাগ্য আমার হয়েছিল জিল্লুর রহমান জন স্যারের সঙ্গে। তারপরে থিয়েটারের ওয়ার্কশপগুলো থেকে আসলে আমি জীবনের চলাটা শিখেছি।
আপনি থিয়েটারে মানে কত বছর যাবত এই পর্যন্ত থিয়েটার করেন?
থিয়েটারে আমি ছিলাম প্রায় আট বছরের মতো। আট বছরের মতো।
এটা শুরুটা কত সাল থেকে?
শুরুটা হয়েছিল আটানব্বই সাল।
ও মাই গড, আটানব্বই সাল থেকে।
আটানব্বই।
আচ্ছা, আটানব্বই সালের যে সময় আমরা অভিনেতা যাদেরকে আমরা চিনি জানি দেখে আসছি, আহ, জাহিদ হাসান থেকে শুরু করে টনি ডায়াস, তমালিকা, তারা ওই আমলের।
হুম হুম জি।
কিন্তু আপনি এ, ওই সময় তারা বাংলাদেশের হিট, এখন তাদেরকে সবাই চিনে, তারা রিটায়ার্ড পার্সন এখন বর্তমানে। কিন্তু আপনি কেন, আপনাকে অনেকেই চেনে না কেন?
আচ্ছা, না চেনার পেছনে কারণ হচ্ছে যারা টিভি দেখে, যারা আসলে এই ফ্রেমিং এর যে জায়গাটা,
মানে আপনি কেন ভিজুয়ালে এতটা জনপ্রিয় হতে পারলেন না?
ওটা আসলে ওই সময়টা কাজ করার প্রতি আসলে আগ্রহ তৈরি হয় ওই সময়। থিয়েটারকেই আসলে ভালোবেসেছিলাম।
মানে ওই সময়টা ছিল এরকম একটা সময় যে আমরা আসলে থিয়েটারটাই করতে চাই, যে থিয়েটারটাই জীবন, আমার মরণ, জীবন আমার প্রাণ, থিয়েটারের জায়গাটা।
রাইট।
কিন্তু ভিজুয়ালটা করবো এরকম কোনো টেন্ডেন্সি তখন ছিল না।
ছিলই না। আর যখন আসলে ভিজুয়ালের অনেক যুগটা যখন এসেছে, অনেকগুলো চ্যানেল যখন এসেছে, তখন আসলে আমি আমার প্রফেশনের জন্য, ফ্যামিলির জায়গা থেকে সব কিছু মিলিয়ে, বিশেষ করে প্রফেশনের জায়গা থেকে, যেহেতু আমি একটা বিজনেসে ইনভলভ হয়ে গেছি, বিজনেসটাকে শুরু করেছি, আর ভিজুয়ালি যারা আসলে এই কাজগুলো করে তাদের সাথে ওইভাবে করে ইনভলভমেন্ট হইনি, তাদের সাথে আসলে যোগাযোগটা রাখা হয়ে ওঠে।
আপনি পড়াশোনা করেছেন কোথায়?
আমার পড়াশোনা জন্ম ঢাকাতে, পড়াশোনা সবই ঢাকাতে, ইস্পাহানি কলেজ ঢাকা, তারপর সিদ্ধেশ্বরী থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। এই
আচ্ছা, এই সময়ে এসে আপনি তো আহ, এখন দেখি যে আপনি টুকটাক কাজ করেন, হ্যাঁ? আ- আস- আগে আপনার মন চায়নি আপনার ভিজুয়াল করতে, কিন্তু এখন কেন মন চাচ্ছে বা এখন কেন করছেন?
এইখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে খুব মজার একটা ব্যাপার আমি ভিজুয়ালি আসার পেছনে। সেটা হচ্ছে আমার সাথে পরিচয় হয়েছিল কায়েস চৌধুরী, উনি এখন প্রয়াত। ওনার সঙ্গে কোনো একটা কাজের আমার সুযোগ হয়েছিল, একটা সরকারি কাজের। সরকারি কাজের প্রতি আমার এমনি একটা দুর্বলতা আছে। আমি ইভেন্ট ম্যানেজমেন্ট একটা, আমার একটা ছোট একটা কোম্পানি আছে, সেইটার সুবাদে একটা ইভেন্টের পারপাসে ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তখন উনি আমাকে অফার করেন একটা গভর্নমেন্টের কাজের জন্য, প্রজেক্টের জন্য। তো সেই প্রজেক্টে নিমকোর সঙ্গে আসলে আমার প্রথম কাজ করা শুরু হয়। তো নিমকোর সঙ্গে আমি আসলে কাজ করেছি, অনেকগুলো শর্ট ফিল্ম করেছি, যেগুলো আসলে বাংলাদেশে ওইভাবে করে প্রচার করা হয়, হয়ে ওঠে না, ওদের কিছু নিজস্ব প্ল্যাটফর্মের কাজকর্মগুলো হয়ে থাকে। ওখানে আমি মানে সবসময় কাজ করেছি। লাস্ট তিন চার বছর ধরে শুধু আসলে কাজ করা হয়ে ওঠে নাই। বাট চ্যানেলের যে নাটক বা ফিল্ম, এগুলোর সঙ্গে আসলে কাজ করা হয়ে ওঠে নাই আমার, এইটা আসলে হয়ে ওঠে নাই।
এটা কেন হয়ে ওঠে নাই? এখন দেখি যে অনেকে কাজ করতে গেলে আহ, অনেক ডিরেক্টর বা প্রযোজকদের যে অনেক চাওয়া পাওয়া থাকে, এটার জন্যই কি আপনি করেননি, না আপনার ফ্যামিলি কোনো বাধা ছিল বা আপনার ইচ্ছা করেনি করতে?
বর্তমান সময়ে যে চাওয়া পাওয়ার যদি কথা বলি, আমি ওই জায়গাটা সম্পর্কে একদমই জানি না। আমি আমি শুনি, কিন্তু আমার সঙ্গে এই ধরনের কোনো কিছুই হয়নি, হয়ে ওঠেনি। আমার সাথে যারা, যাদের সাথে আমি কাজ করেছি তারা আমার সব পরিচিত মানুষজন, ডিরেক্টর যারা তারাও আমার পরিচিত। আমি যাদের সাথে কাজ করেছি, মিউজিক ভিডিওর কাজ করেছি, আর যারা ডিরেক্টর ছিল বা প্রডিউসার ছিল তারা আমার জুনিয়র ছিল, তারা আমাকে নিয়ে গিয়ে কাজ করেছেন। তো সেই ক্ষেত্রে সবাই জানে আমি আসলে কীরকম, আমি যেহেতু থিয়েটার থেকে এসেছি, আমার ব্যাকগ্রাউন্ড আছে, সবার যারা সিনিয়র যারা তারা তাদের সাথে আমার পরিচয় আছে, that's why তারা হয়তো আমাকে ডেকেছে শুধুমাত্র কাজের জন্যই, কাজ করেছে চলে এসেছে। হ্যাঁ, যদি বলি বাধা একটা যেটা আছে সেটা হচ্ছে আমার প্রফেশন। আমি যে প্রফেশনটাতে আছি আমাকে ওটাকে মেনটেন করতে গিয়ে আমাকে অনেকটা সময় একটা জায়গায় দেওয়াটা আমার জন্য একটু কষ্টকর হয়ে থাকে। পরিচিত মানুষদের কাজই তো করেছি, তারা যখন ডেকেছে করেছি, কিন্তু ওইভাবে করে মানে এইখানে কাজ করতেই হবে, ক্যামেরার সামনে সবাই আমাকে এইভাবে চিনবে, এইটার প্রতি আসলে ফোকাস ছিলাম না কখনোই।
না, এটা একটা বিষয়। তারপরে হচ্ছে যে একটা কমিউনিকেশন, ধরেন আপনি যদি বাসায় বসে থাকেন, আপনি ডিরেক্টরদের সাথে যোগাযোগ না রাখেন, তাহলে হয়তো বা অনেকের কাজ অনেকে কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো তা অবশ্যই কমে যায়, এটা এটা কমে যায়। অনেক ডিরেক্টররা না, হ্যাঁ, আমি এই লিয়াজটা মেনটেন করতে পারি।
এটা কি আপনি কি লিয়াজুটা মেনটেন করতে পারেন নাই বলে কি এরকম কিছু? লিয়াজুটা মেনটেন করতে পারেন নাই।
হ্যাঁ, এটা সত্যি।
তবে এখনকার যে জেনারেশন আপনি দেখছেন যারা কাজ করে, যেসব মেয়েরা এসে কাজ করে বা মিডিয়াতে নিয়ে আমরা আমাদের মিডিয়া নিয়ে অনেকেই আমাদের ফ্যামিলি বা অনেক আহ, প্রতিবেশী যারা আমাদের অনেক কথা শুনতে হয় যে তোমাদের মিডিয়াতে আহ, এরকম, হ্যাঁ, গিভ অ্যান্ড টেক বা খারাপ, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি তো একটা প্রফেশনে আছি, আমি অনেকটা বছর কাজ করেছি। দুই হাজার দুই সাল থেকে আমার প্রথম কর্পোরেট জব শুরু হয়। আমি তখনকার সময়ের সিচুয়েশনগুলোও জানি। আমি টেকনিক্যাল কলেজে আমি জব করেছি, স্কুলে জব করেছি, আমি বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে জব করেছি, আমি ব্যাংকে জব করেছি, আমি লাস্ট ব্র্যাক ব্যাংকে জব করেছি। আসলে মিডিয়া জায়গাটা না আসলে মানুষজন চেহারা চেনে তো, সেই ক্ষেত্রে সবাই যতটুকু না হয় তার থেকে আরও বেশি মুখরোচকভাবে সেই জিনিসটাকে উপস্থাপন করে। এমন কোনো অফিস, এমন কোনো প্রফেশন, এমন কোনো জায়গায় সেখানে ছেলে বা উভয় ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে তাদেরকে আসলে লিয়াজু মেনটেন করতে হয়। তো এই লিয়াজু মেনটেন করার ক্ষেত্রে যাদের আসলে কাজের দক্ষতা কম, তারা লিয়াজু মেনটেন করাটাকে বেশি প্রেফার করে। এখন আমি যদি আমার আমি যেই কাজটাতে যাচ্ছি বা যেই কাজটা করতে চাচ্ছি সেই কাজটা যদি দক্ষতা আমার না থাকে, তাহলে তো আমাকে অন্য কোনো উপায়ে সেই কাজটা করতে হবে। এইটা আমাদের দেশে বাংলাদেশে বলবো যে খুব বেশি প্রচলিত, এবং যে যে কাজটা জানে না সে সেই কাজটা করতে যায়, এবং যারা করাইতে চায় তারাও কিভাবে যেন অদক্ষ মানুষদেরকে দিয়ে এই কাজটা করাতে চায়, যেন তার নিয়ন্ত্রণটা অনেক বেশি থাকে। এটা আমার আমার ব্যক্তিগত ওপিনিয়ন। যে
মানে মূল কথা হচ্ছে যদি কাজটা শিখে আসে তাহলে কেউ এই কথাটা বলতে একটা সাহস পাবে না। এখন কাজটা না জেনে আসলেই এক একজনে এক এক দিকে আগাচ্ছে বা বলতে সাহস পাচ্ছে। আর মূল কথা হচ্ছে যে তার কাজটা জেনে আসতে হবে। আমরা অভিনয় না জেনেই আমরা অনেকে মিডিয়াতে আসি, তখন তাকে কেন নিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো না কোনো তার সাইড দিতে হয়, হয় সুন্দর হতে হয়, না হয় তার আহ, অনেকে চায় ডিরেক্টরের চাহিদা অনুযায়ী কাজ করতে হয়। আপনি এই ব্যাপারটাই মানে বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি এই ব্যাপারটা, আমার যেমন একটা অভিজ্ঞতা আছে, একটা বাচ্চা একটা মেয়ে ক্লাস সেভেন কি এইটে পড়ে, সেভেনে বা এইটে পড়ে, আমার <clears throat> ওই কাজটা করতে গিয়ে ও যখন আমার কো আর্টিস্ট হিসেবে কাজ করছে, তো আমি দেখলাম ওর মামা হচ্ছে ওটার প্রডিউসার।
আচ্ছা।
মামা ভাগ্নিকে নিয়ে এসছে, ক্লাস সেভেনে বা এইটে পড়ে একটা মেয়ে, তার কতই বা বছর বয়স, হ্যাঁ চোদ্দো পনেরো বছর হবে না, বারো তেরো বছরই হবে। তো সেই মেয়েটা যখন অভিনয়ের অটাও জানে না, অভিনয় কি, সে ক্যামেরা কি, লাইট কি, কিছুই জানে না, তাহলে সে যখন অভিনয় করতে আসছে তখন তার কো আর্টিস্টের প্রবলেম হয়, ক্যামেরাম্যানের সমস্যা হয়।
হুম।
সে যখন সে সে যেই ক্যারেক্টারটা করছে, বাচ্চা একটা মেয়ে, সে যখন ইয়াকে মেকআপ ম্যানকে বলে যে আমাকে মোটা করে কাজল দিয়ে দেন, হ্যাঁ, কিন্তু তার বয়সের সঙ্গে তো কাজলটা যাচ্ছে না, কিন্তু সে ডিমান্ড করছে। তো এই যে ব্যাপারগুলো না জানার ব্যাপার, আমরা যখন থিয়েটার করে আসি আমরা কিন্তু জানি কোন ক্যারেক্টারের সঙ্গে কোন মেকআপটা দিতে হবে, আমরা নিজেরা মেকআপ করে করে আসলে অভ্যস্ত। তো সেই জায়গায় ও যখন দাঁড়াচ্ছে, ওকে ক্যামেরা নিতে পারছে না, ও বলছে যে আমি খালি পায়ে হাঁটতে পারবো না, কিন্তু গ্রামের একটা দৃশ্য, গ্রামের একটা বাচ্চা মেয়ে, সে হেঁটে যাবে মাঠে উঠান দিয়ে বা মাঠ দিয়ে হেঁটে যাবে, দৌড়ে যাবে, সে তো আসলে খালি পায়ে হাঁটবে বা খালি পায়ে দৌড়াবে, কিন্তু সে বলছে আমি স্যান্ডেল ছাড়া যেতে পারবো না। এই যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু ফেস করতে হয়, হুম, টিমকে, পুরো পুরো টিমকে ফেস করতে হয়, সময়টা অনেক বেশি লাগে। তো এই জিনিসগুলো আসলে হচ্ছে অদক্ষতার কারণে। আমার কথা, যদি কেউ দক্ষ না হয় ওই জায়গাটায়, যদি দক্ষ না হয়ে ওই কাজটা করতে আসাটাও ভুল, বা যে তাকে দিয়ে করাতে চাচ্ছে তারও তাকে নেওয়াটা ভুল, এটা আমার কাছে মনে হয়।
এই সুন্দর কথা বলছেন আপনি।
আমরা যখন কাজ করতে যাই তখন অদক্ষ মানুষের সঙ্গে যখন কাজ করতে যাই তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের সময়ের যে ব্যাপারটা আছে সেই সময়টা অনেক নষ্ট হয়। পুরো ইউনিটকে যে বসে থাকতে হয়, একটা ইউনিটের যে কি খরচ, এটা কিন্তু সে একটা আর্টিস্ট জানে না, জানতেও চায় না।
না,
এক বড় মানে সিনিয়র না হলে বা অনেকগুলো কাজ না করলে সে কিন্তু জানে না যে একটা ইউনিটের কি পরিমাণ একটা প্রেশার থাকে, যে তাকে এই একটা ডে ডে লাইটে সে শুটিং করছে, ডে লাইটে যে শেষ করতে হবে, তার এইটা শেষ না করলে যে সে আবার এই টাইমটা পাচ্ছে না, একই আবহাওয়া পাচ্ছে না, একই রকমের আলো সে পাচ্ছে না, এটা তো সেই আর্টিস্ট জানেই না। তো এই জিনিসগুলো আগে থেকে জানিয়ে গ্রুমিং করে আসলে আনা উচিত, যে করবে তারও করা উচিত জেনে।
জানেই না।
এবং আমরা যদি আমাদের খুব কাছের জায়গাগুলো দেখি, যে আমরা খুব নিজেদেরকে মনে করি যে হ্যাঁ আমরা ভারতের সঙ্গে নিজেদেরকে মনে করি, ভারত খুব ভালো কাজ করে। ওরা কিভাবে কাজ করে, যারা বেসিকটা জানে ওরা কিন্তু একটা টিম ওয়ার্ক করে। একটা যখন কাজ করবে সেটা নিয়ে ওরা গ্রুমিং করে, ওদের রিহার্সেল হয়। আর আমাদের দেশে কি হয়, একটা স্ক্রিপ্টও পাঠায় না, বলে দেয় চলে আসতে, চলেও আসে, সে তার নিজের কাপড় চোপড় নিয়ে চলে আসে, ওই ক্যারেক্টারের সঙ্গে ওই ড্রেস আপ যাচ্ছে কিনা, তার ওই কস্টিউমটা ঠিকঠাক মতন আসলে যাচ্ছে কিনা সেটা সে যেমন জানে না, ডিরেক্টরও চিন্তা করে তাকে তো আমি কস্টিউম প্রোভাইড করছি না, তখন তাকে সেটা দিয়ে তাকে কিন্তু রাস্তায় নামিয়ে দিচ্ছে বা তাকে শুটিং করাচ্ছে। এতে করে কিন্তু আমাদের কাজের মান অনেক নষ্ট হচ্ছে। তো সেই জায়গায় যখন দেখি খারাপ লাগে, তখন মনে হয় যে খারাপ কাজ করার থেকে না করাটা অনেক ভালো।
Thank you so much Nahar আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক কথা আহ, জানতে পেলাম। আহ, আসলে গুণী মানুষদের যারা শিখে আসে তাদের কথা শুনলেই বোঝা যায় যে আসলে মূল কথা হচ্ছে যে শিখে আসতে হবে। সেটা হচ্ছে not only media, সেটা যে কোনো সেক্টরই হতে পারে। আপনি বাইক চালাতে পারেন না, আপনি যদি বাইক চালাতে যান তাহলে তো আপনি অ্যাক্সিডেন্ট করবেনই। বিষয়টা হচ্ছে এরকমই।
ঠিক, একদম।
Thank you so much Nahar আপু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।